হ্যাঁ হ্যাঁ, আমাদের গ্রামে একটা কথা প্রচলিত আছে যে এক মাঘে শীত যায় না, আরো শীত আছে। কেন বললাম বিস্তারিত বলতেছি একটু পরে, আগে দেখেন হারুন সহ পুলিশের আঠারো কর্মকর্তা বরখাস্ত। একটু দেখেন, এই যে আরটিভি নিউজ কতক্ষণ আগে আমার চোখে পড়লো, হারুন সহ পুলিশের আঠারো কর্মকর্তা বরখাস্ত। দেখতেছেন রোদ্রের আলো, জানি না কতটুকু দেখছেন। এখন আমার কথা হলো, প্রথমে বললাম না যে আমাদের গ্রামে একটা কথা প্রচলিত আছে যে এক মাঘে শীত যায় না, আরো মাঘ আছে। এবং আরো কথা প্রচলিত আছে যে রং দেখছো রঙের ডিব্বা দেখছো না। এই কথাগুলা কিন্তু মানুষে এমনি এমনি বলে না, আর এই কথাগুলা কিন্তু এমনি এমনি এত প্রচলিত হয় নাই, এর পিছনে অবশ্যই কারণ আছে। এই যে কারণ, আমাদের হারুন আংকেল জ্বলন্ত প্রমাণ, উদাহরণ, আর কি লাগে। এই হারুন আঙ্কেলের ভাতের হোটেল থেকে শুরু করে, হারুন আর কি, আমি হাউন বলতেছি যেহেতু আমরা হাউন বলি, এই হারুন আঙ্কেলের ভাতের হোটেল থেকে শুরু করে কি না ছিল তার হাতে, কি না ছিল ক্ষমতা, ক্ষমতা, হ্যাঁ কি ক্ষমতা খাটাইতো সে। ভাতের হোটেল থেকে শুরু করে ক্ষমতা, আইন, প্রশাসন, জনবল শক্তি, কত কিছু যে তার ছিল। এক কথায় বুঝাই নিয়েন সরকারে, কত কিছু যে তার হাতের মুঠোয় ছিল। আজ কোথায় গেল তার এত কিছু, কোথায় গেল এত দম্ভ ক্ষমতা, অহংকার কোথায় গেল? এক বছর হয়ে গেল আজকে এই দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, নতুনভাবে স্বাধীন হয়েছে, জুলাই অভ্যুত্থান। হারুন আঙ্কেলের ভাতের হোটেল বন্ধ হয়েছে, এক বছর হয়ে গেছে। এক বছর পর এসে তিনি সহ আরো সতেরো জন পুলিশের কর্মকর্তা বরখাস্ত হইল। কোথায় গেল আজ ক্ষমতা, কোথায় গেল প্রশাসনিক ক্ষমতা, এই ইউনিফর্মের ক্ষমতা, সম্মান কোথায় গেল? কত দায়িত্ব ছিল তার উপরে, এই পোশাকের উপরে তার কত দায়িত্ব ছিল, কত কর্তব্য ছিল, সে পালন করতে পারেনি। আজকে সে একেবারেই মানুষের মুখে থুতুর মতো হয়ে গেছে। আমি যখন আরটিভি নিউজে নিউজটা দেখলাম, ফটোকার্ডটা, এটা কমেন্ট বক্সে গেলাম, ওই যে কিছু কিছু ক্ষেত্রে আছে না, মানুষে মরার পরও ইন্নালিল্লাহ বলে না, আলহামদুলিল্লাহ বলে। কাজী নজরুল বলেছিল না যে এমন জীবন করিও গঠন, হ্যাঁ এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভবন, এমন জীবন করিও না গঠন, মরণে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। তো এই হারুন আঙ্কেলদের মতো যারা আছে তাদের মরণে কিন্তু মানুষ হাসিবে। আর তখন যুগে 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 মানুষ ওই কাজী নজরুলের কথাগুলোও স্মরণ করবে এবং আমার মতো মুখ থেকে বলে ফেলবে, হয়তো বলবেই তো। আজকে যদি এই হারুন আংকেল বাকি সৎ পুলিশ অফিসারদের মতো নিজের ইউনিফর্মের উপরে যে দায়িত্ব দেওয়া হয়েছিল সেই দায়িত্ব সঠিকভাবে পালন করত, সঠিকভাবে তার ক্ষমতার ব্যবহার করত, ক্ষমতার অপব্যবহার না করত, তার জায়গায় সে সঠিকভাবে নির্দিষ্ট স্থানে থাকতো, তার আজকে এই অবস্থা হতো না, এই পরিণতি হতো না, আর আমরা তা দেখা লাগতো না। এই জন্যই বলছিলাম যে রং দেখছো রঙের ডিব্বা দেখছো না। তো হারুন আংকেল আসলে রং দেখছিল কিন্তু রঙের ডিব্বা দেখে নাই। তিনি শুধু দেখছিল ক্ষমতা, লালসা, টাকা পয়সা, অর্থ সম্পদ, বড় বড় অট্টালিকা, ভাতের হোটেল দেখছিল তিনি, বুঝছেন? কিন্তু এর পেছনে যে একটা ডিব্বা আছে রঙের, এর পিছনে যে জনগণ আছে, জনগণের শক্তি আছে, জনগণের মরণ কামড় আছে, তিনি তা দেখেনি। আর দেখে না বলেই তিনি আজকে এত কিছু করছিল, আর এর পরিণতি আজকে জনগণের মরণ কামড়ে তার এই অবস্থা হলো। এই হলো তার অবস্থা। আরেকটা অবস্থা আমি বলতেছি, আমাদের প্রশাসনের অবস্থা। আজকে গণ অভ্যুত্থান হলো, দেশ স্বাধীন হলো, জুলাই, হ্যাঁ আমরা স্বাধীন হলাম। এক বছর পরে এসে তার বরখাস্ত দেখা লাগলো কেন? আমার প্রশ্ন। যেই হারুন আঙ্কেলের জ্বলন্ত প্রমাণ আছে, ভিডিও চিত্র আছে, এত এত ঘটনা, এত কিছু, এত ইতিহাস জানার পরে, শোনার পরে, দেখার পরে এক বছর কেন লাগবে তাকে বরখাস্ত করতে? বাকি সতেরো জন তো আছে, তাদের কথা বাদ দিলাম। এই হারুন আঙ্কেল তো এত ভাইরাল, এত আলোচনা সমালোচনা হয়েছে তাকে নিয়ে, এত আলোচিত ব্যক্তি, যার দুর্নামের অভাব নেই, সুনাম ছিটাফোটা আছে কিনা জানি না, এত এত জ্বলন্ত প্রমাণ, সাক্ষী, কত কিছু থাকার পরে, জুলাই অভ্যুত্থান হওয়ার পরে, গণ অভ্যুত্থান হওয়ার পরে কেন এক বছর লাগবে তাকে বরখাস্ত করতে? আইন প্রশাসনের স্পিড কি এতই কমে গেছে? আইন প্রশাসনের স্পিড যদি যদি এই মানে এত অবনতি হয়, আইন প্রশাসনের যদি এত অবনতি হয়, তাহলে বাকি সময়গুলো আমরা কিভাবে এই দেশে বসবাস করব?
এর এরকম আরো কত হারুন আংকেল আছে, তাদের ক্ষেত্রে কি করবেন আইন প্রশাসন? একজন হারুন আঙ্কেলের পিছনে যদি এক বছর সময় যায় শুধু তাকে বরখাস্ত করতে, বিচার তো কার্যকর করা হয়নি, শুধু বরখাস্ত করতে যদি এক বছর সময় লাগে, বাকিদের ক্ষেত্রে কি হবে? এবং এই হারুন আঙ্কেলের বিচার কার্যকর এবং বাকিদের বিচার কার্যকর দেখবো আমরা কতদিনে। আচ্ছা, যাই হোক, কথা হলো পতন হয়, যারা পতনের কাজ করবে তাদের পতন হবে। এই বাতের হোটেলের মালিক আরো যারা আছে এরকম কাজকর্ম করছে, তারাও পতনের শিকার হবে, তারাও মাটির সাথে মিশে যাবে। এই বাংলাদেশের মানুষ তাদেরকে স্মরণে রাখবে না, তাদের পতনে মানুষ শুকরিয়া আদায় করবে, আলহামদুলিল্লাহ বলবে, মিষ্টি বিতরণ করবে, মিষ্টি খাবে, মিষ্টি মুখ করবে। যেমন আজকে আরটিভি নিউজে নিউজ হয়েছে যে হারুন সহ আরো আঠারো পুলিশ, হারুন সহ, হ্যাঁ হারুন সহ পুলিশের আঠারো কর্মকর্তা বরখাস্ত, যে নিউজ হয়েছে না, এই নিউজের কমেন্টে যেভাবে মানুষের শুকরিয়া আদায় করতেছে, আলহামদুলিল্লাহ বলতেছে, তো বাকিদের ক্ষেত্রে এরকমই হবে। এর থেকে আমরা শিক্ষা নিতে হবে। আমরা যারা আগামীতে দেশ চালাবো বা আইন আইন প্রশাসন যারা চালাবো, আইন প্রশাসনের দায়িত্বে যারা আছে, মূল চেয়ারগুলাতে যারা বসে আছে, আমাদের এই বিষয়গুলো থেকে শিক্ষা নিতে হবে যে সব কিছুরই পতন আছে, অবশ্যই পতন হবে যদি পতনের কাজ করা হয়। শিক্ষা নিয়ে নেন এখন থেকেই।